যখনই বলছে মূর্তি পূজার ইবাদত ছেড়ে দাও, বাতিল ধ্যান ধারণা আকীদা সব কিছু ছেড়ে দাও, সঙ্গে সঙ্গে নিচ থেকে তার চাচা আবু লাহাব ডাক দেয়া বলছেন, ইয়া মুহাম্মদ তাব্বান লাকা, তুমি ধ্বংস হও। আলিহাযা জামাতানা, এই জন্যই কি তুমি আমাকে বা আমাদেরকে একত্রিত করেছে এই কথা বলার জন্য, আমাদের বাপ দাদার ধর্মের বিরোধিতা করার জন্য আমাদেরকে একত্রিত করেছে? আবু লাহাব কি বলছে নবীকে? তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। আমার নবীকে যখন এই কথা আবু লাহাব বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি না বেজার? বোঝে নাই। আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছে, নিচ থেকে আবু লাহাব বলছে, মুহাম্মদ তুমি ধ্বংস হও। নাউজুবিল্লাহ কয় না। নবীকে, আল্লাহর মাহবুবকে, আল্লাহর প্রিয়তম ব্যক্তিকে যখন বলছে তুমি ধ্বংস হও, আল্লাহ খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে রাগান্বিত হলেন, ডাক দিয়া বলছেন, আবু লাহাব আমার বন্ধুকে বলছে, বন্ধু যেন ধ্বংস হয়ে যায়, আমার বন্ধু ধ্বংস হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের ধ্বংসের ব্যাপারে ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে আমার নবীর পক্ষ অবলম্বন হয়ে একটা আয়াত না, পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সূরাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকলেই জানেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই পূর্ণাঙ্গ সূরাটি নাযিল করে দিলেন। এই পূর্ণাঙ্গ সূরার আলোচনা করার সময় নেই। আবু লাহাব বলছিল, মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহ পাক এই সূরা নাযিল করে ঘোষণা করেন, তাব্বাত ইয়াদা, আমার নবী ধ্বংস হবে না, তোর দুই হাত ধ্বংস হবে, অর্থাৎ তুই আবু লাহাব ধ্বংস হবে। এমন ভাবে তুই ধ্বংস হবে, তুই মনে করেছিস তোর সম্পদ আছে। আবু জাহেল কিন্তু অনেক ভাব নিত, ভাব বুঝেন, টাকা পয়সা হলে যে ভাব নেয়, অহংকার করতো, অহংকার। আল্লাহ পাক বলেন, তুই যে অহংকার করস টাকা নিয়ে, সন্তান নিয়ে, এই পরের আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব, তুই এমন ভাবে ধ্বংস হবে, তোর সম্পদ, তোর সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। মোহতারাম হাজিরিন, এই সূরার পূর্ণাঙ্গ ব্যাখ্যা বিশ্লেষণ বলার সময় নেই, শুধুমাত্র এতটুকু বলবো, আল্লাহর নবীকে ধ্বংস হওয়ার কথা বলার কারণে আল্লাহ পাক নবীর পক্ষ অবলম্বন হয়ে একটা সূরা নাজিল করে আবু লাহাবের ধ্বংসের কথা বলছেন এবং বলছেন, তোর সম্পদ, তোর সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। সংক্ষেপে বলছি, আবু লাহাবের কেমন করুণ পরিণত হয়েছিল। সন্তানের সম্পদ যে কাজে আসে নাই, এটা বোঝার জন্য তার মৃত্যুর সংক্ষিপ্ত ঘটনাটা উঠিয়ে ধরছে। বদরের যুদ্ধের এক সপ্তাহ পরে আবু লাহাবের একটা অসুখ হইল, সেটার নাম ছিল বসন্ত। কি ছিল? বসন্ত। ঘাড়ের মধ্যে হইল। ওই সময় বসন্তকে আরবের লোকেরা, আমাদের বাংলাদেশে করোনা হওয়ার পরে একজন আরেকজন থেকে যেরকম ভাবে দৌড়েছিল, সন্তান মারা যাওয়ার পরে বাবাও দাফন কাফনের জন্য আসে নাই, বাবা মারা যাওয়ার পরে সন্তান আসে নাই, ওই সময় এই অবস্থা ছিল। আবু লাহাবের যখন বসন্ত রোগ হলো, সন্তান তাদেরকে ফেলে রেখে চলে গেল। বাস, এমন দুঃখে দুঃখে সে মৃত্যুবরণ করেছে যে ইতিহাসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, এই আবু লাহাবকে একটা কবরস্থানের পাশে এনে কাছে কেউ না আসে এরকম ভাবে লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে তাকে ওই কবরের মধ্যে রাখা হয়েছে।